সুপ্রভাত সকলকে, আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই সকাল সাড়ে আটটার মতো বাজে, এই সময় থেকে ভিডিওটা শুরু করছি। প্রতিদিনের মতো শ্রীহান আজকেও লেট করে উঠেছে, তবে আজকে ওর ঘুমটা ভাঙতেই চাইছিল না। নিচে ফল দিতে এসেছিল কাকু, তো আমি কিছু ফল নিয়ে আসলাম। শ্রীহান আমার সঙ্গে যাবে বলে বায়না করছিল, তারপরে মা কোনো মতে একটু ভোলালো আর কি, আর আমি গেলাম তার জন্য। আমি তো ঠিক জানি না কি কিনতে হবে কি না হবে, তো মা যা যা বলে দিয়েছে সেগুলো নিয়ে আসলাম। মধ্যে ওই আঙুর ফলটা একটু বেশি বেশি কেনা হয়ে গেছে। যাই হোক, এখানে মৌসুমি লেবু নিয়েছি একটু বেশি করে, আপেল নিয়েছি, একটা ড্রাগন ফল নিয়েছি। আসলে ড্রাগনটা তো সবাই খেতে চায় না, তাই একটাই নিয়েছি। লেবুটা যেহেতু সকলেই আমরা খাই, তাই বেশি করেই নিয়েছি।
তান, কোথায় তুমি? কি করছিস? এখন খাওয়া যায় বলতো? খালি পেটে পরে খাবে, দাও ভাত খেয়ে খেও, খেতে পারবে না, পরে খেও, ঠিক আছে? ফ্রিজে রেখে দিই, পরে খাবে। এখন টক তো খেতে পারবে না। মিষ্টি লেবু মিষ্টি, আচ্ছা পরে খাবে, রেখে দিচ্ছি, ঠিক আছে?
বের করে দাও।
এখন এই সাড়ে এগারোটার মতো বাজে। আজকে জলখাবারটা খেতে একটু লেট হয়ে গেল। জলখাবারে আজকে ছিল রুটি, যেটা প্রতিদিনই হয় এই বাড়িতে, আর সাথে করে ছিল কুমড়োর তরকারি। আর এই কাঁচা কুমড়োর তরকারিটা ছোলা টোলা দিয়ে দারুণ বানাই। আর আমাদের বাড়িতে সকলেই বেগুন পোড়া খেতে ভীষণ পছন্দ করে, তো বার দিন সব কিছু ঠিক থাকলে বেগুন পোড়াটা আমাদের বাড়িতে হবেই। আর এদিকে কিছুটা শশা কাটা আছে, আমি একটু খেয়ে নিই, আর শ্রীহান যদি একটু খাই খাইয়ে দিচ্ছি।
কত করে আপনার মোমো?
এটা মোমো না,
তাহলে?
এটা ইলেক করেছে।
আচ্ছা, ইডলি কত করে আপনার?
একশো টাকা।
একশো টাকা করে? আমাকে চারটে দিন তো।
দুটো করে হবে।
দুটো করে? চারটে করে হয় না?
না,
আচ্ছা দুটো দিন। আমার কাছে কিন্তু পয়সা নেই, হবে তো? পয়সা না থাকলে দেবে তো?
না, না।
হ্যাঁ, পয়সা না থাকলে দেবে না? ইডলি মেকারে ফোন কেন? ফোন কোথায়? ওর মধ্যে? আমাকে দুটো ইডলি দিন। হ্যাঁ,
ওইদিকে আছে ইলি। ফোনটা রাখো।
তুই এইটুকু টাইমে জলের মধ্যে ঢুকে বসে আছিস? ঠান্ডা লেগেছে না? ওঠো ওঠো, আমি স্নান করে দিচ্ছি, ওঠো ওঠো ওঠো, স্নান করে।
এই বাড়িতে থাকলে আমাকে সবথেকে ভিডিওগুলো করতে কে সাহায্য করে জানেন? মহারাজ। আমি যে কোনো পরিস্থিতিতে থাকলেই ও ভিডিও করে দেবে, তারপরে আমি একটু বেছে বেছে নিয়ে নিই সেগুলো, আমার একটু সুবিধাই হয়। শ্রীহান তো জল নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, সেজন্য আমাকে একটু এদিক ওদিক দেখলেই ও জল নিয়ে খেলতে শুরু করে।
আজকে একটু স্নানটা তাড়াহুড়ো করে করিয়ে দিচ্ছি, এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার বান্ধবীর ছেলের বার্থডে। তো ও আমাকে অনেকবার করে যেতে বলেছে, সাথে করে ওকে আর ভাইকেও যেতে বলেছিল। তো ওর যেহেতু আজকে প্রথম স্কুল খুলছে সেই জন্য ও আর যাচ্ছে না, ভাই আমি শ্রীহানকে নিয়ে যাব। তো যাব হচ্ছে মাদার্সহাটে, যেটা আমাদের বাড়ি থেকে একটু দূরেই বলা চলে। আর এই ছেলেকে স্নান করাতে গিয়ে না আমি নাজেহাল অবস্থা হয়ে যাই। এই যে গামলার মধ্যে ঢুকেছে আর বের করা যাচ্ছে না, এইভাবেই কোনো মতে স্নানটা করিয়ে দিই, তারপরে আবার আমি স্নান করে রেডি হব। এই যে আমরা এখন রাস্তাতে মাদার্স ডে পৌঁছেও গেছি। আমাদের না পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো। প্রথমত তো রাস্তায় জ্যাম, তার মধ্যে গিফট কেনার ছিল। নন্দিতা আমার বান্ধবী, মানে যার ছেলের জন্মদিন আর কি, সে তো অপেক্ষা করছিল আমার জন্য। তো ভীষণ খারাপ লাগছিল দেরি হয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে শ্রীহান খুব আনন্দ করেছে। মাদার্স ডে যেহেতু রোবটে খাবার পরিবেশন করে, তো ওইটা শ্রীহান ভীষণ এনজয় করে। খাওয়া বাদ দিয়ে তো ওটাকেই দেখতে থাকে সমানে। কিছুদিন আগে তো বোনুর জন্মদিনে আমরা এখানেই এসেছিলাম, তো জায়গাটা মোটামুটি আর পরিচিত। এই যে আমাদের সব কিছু কমপ্লিট, এবার ফিরছি। আর ফেরার পথে ভাই এখানে গাড়িটাকে একটু ওয়াশ করাচ্ছিল। যেহেতু জগদ্ধাত্রী পুজো, সেই কারণে ওখানেও ভীষণ ভিড় ছিল। আধ ঘন্টা মতো আমি শ্রেয়ানকে নিয়ে বসলাম, ততক্ষণে এখানকার কাজও মোটামুটি কমপ্লিট। ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।